দর্শক, দেশে একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে এবং সেই বিতর্কটা তৈরি করেছে একটি television channel. Channel twenty four একটা প্রতিবেদন পেশ করেছে গতকালকে, যে প্রতিবেদনে বিতর্কটা তৈরি হয়েছে। সেখানে তারা বলার চেষ্টা করছে যে তারা তথ্য পেয়েছে বঙ্গবন্ধুর লেখা যে অসমাপ্ত আত্মজীবনী, সেই অসমাপ্ত আত্মজীবনী নাকি বঙ্গবন্ধু লেখেননি, বঙ্গবন্ধুর লেখা না, এটা ভাড়াটে লেখক দিয়ে লেখানো হয়েছে এবং সেই ভাড়াটে লেখক কে সেটা সেই নামটা আসলেও বেশ চমকপ্রদ হতে হয়। ভাড়াটের লেখকের কথা যখন তারা বলার চেষ্টা করছে এবং অসমাপ্ত আত্মজীবনী শুধু না, তারা এটাও বলার চেষ্টা করছে আরেকটা রিপোর্টে, সেটা হচ্ছে যে কারাগারের রোজনামচা যে বইটা, সেই বইটাও নাকি বঙ্গবন্ধুর লেখা না, লিখেছেন কে? একজন পুলিশ কর্মকর্তা। একজন পুলিশ কর্মকর্তা একশো তেইশ জন পুলিশের অধস্তন কর্মকর্তাদের নিয়ে একটা টিম তৈরি করে নাকি এই বইগুলো লিখেছেন। মানে অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা সহ আরও একটা বই লিখেছেন যেখানে বঙ্গবন্ধুর লেখা নেই। হঠাৎ করে এই খবরটা সামনে কেন আসলো? মানে পাঁচ আগস্টের শেখ হাসিনা পতনের সঙ্গে সঙ্গে কি মানে পৃথিবীর সমস্ত সত্য ইতিহাস রিসেট বাটনে মানে পরিবর্তিত হয়ে গেছে? সব ইতিহাস কি মুছে গেছে? ইতিহাস থেকে আমরা সঠিক তথ্য আর পাবো না? এখন নতুন করে ইতিহাস বিবৃত হবে, সেই ইতিহাসগুলো শুনে আমাদেরকে ইতিহাসের নতুন দীক্ষা নিতে হবে, তেমন দিকেই কি এগোচ্ছে পরিস্থিতি? চ্যানেল টোয়েন্টি ফোর, যেটার মালিক এ কে আজাদ চৌধুরী, যিনি গত নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনে তার ফরিদপুর থেকে স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ তাকে মনোনয়ন দেয়নি। তিনি স্বতন্ত্র নির্বাচন করে ফেল করেছেন, পাশ করতে পারেননি। এখন দুটো বিষয়, এই এই মানে তার টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধুর এই বিষয়ে সেন্সিটিভ বিষয়ে এই ধরনের বিদঘুটে আজগবি অনেকটা গাঁজাখড়ি রিপোর্টিং কেন করলো, এই কথা অনেকে বলছেন। তার পেছনে এক দুটো কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় দুটো কারণ হতে পারে। এক, যে চব্বিশের নির্বাচনে শেখ হাসিনা তাকে মনোনয়ন দেননি, এই রাগে তিনি এখন বিভিন্ন কাজ করছেন কিংবা তার চ্যানেল দিয়ে পত্রিকা দিয়ে করাচ্ছেন কিংবা করাতে চান। অথবা দুই, তার উপরে তিনি যেহেতু আওয়ামী ঘরানার মানে ব্যবসায়ী এবং আওয়ামী লীগ করেন বলেই মোটামুটি আমরা জানি, তার উপরে এক ধরনের নেপথ্য মব তৈরি হয়েছে এবং সেই মবের চাপে আছেন, সেই চাপে তিনি এই ধরনের কর্মকাণ্ড করতে বাধ্য হচ্ছেন। কোনটা সত্য, কি বলতে চাইলো চ্যানেল টোয়েন্টি ফোর এবং তার প্রেক্ষাপট মানে তার প্রেক্ষিতে ইতিহাস কি বলে, ইতিহাসের আসল সত্যটা কি সেটা একটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু লেখেননি, এটা লিখেছে জাবেদ পাটোয়ারি এবং এটা জাবেদ পাটোয়ারি তখন লিখেছেন যখন তিনি এসবির প্রধান ছিলেন এবং তার অধস্তন একশো তেইশ জন কর্মকর্তা নিয়ে তিনি একটা টিম তৈরি করেছিলেন, যে টিমটা এই অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা সহ তিনটি বই লিখেছেন, তাদেরকে দিয়ে লিখিয়েছেন শেখ হাসিনা এবং সেই লেখার বিনিময়ে জাবেদ পাটোয়ারি পরবর্তীতে পুলিশ প্রধান হতে পেরেছেন, আইজিপি হতে পেরেছেন এবং যে অফিসাররা এই টিমে ছিলেন সেই অফিসারকে বিভিন্ন ভালো ভালো পোস্টিং দেওয়া হয়েছে এবং গুলশান, বারিধারা, বসুন্ধরা সহ বিভিন্ন জায়গায় দামি দামি প্লট, ফ্ল্যাট তাদেরকে নাকি দেয়া হয়েছে। পুলিশের বিভিন্ন যে পদক, বিভিন্ন পদবি, সেগুলোও তাদেরকে দেয়া হয়েছে, তারা লাভবান হয়েছেন। এইরকম তথ্য নাকি চ্যানেল টোয়েন্টি ফোর পেয়েছে। এখন মজার ব্যাপার কি? মজার ব্যাপার হচ্ছে যে অসমাপ্ত আত্মজীবনী একজনের আত্মজীবনী। তো একজনের আত্মজীবনী বঙ্গবন্ধুর, মানে আমরা জানি যে বঙ্গবন্ধুর বেশ কয়েকটা খাতা সংকলন করে এই বইটা বিভিন্নভাবে এডিট করে এই বইটা তৈরি করা হয়েছে, যেগুলো বঙ্গবন্ধুর জবানিতেই সমস্ত কথা আছে এবং সেই জবানিটা শেষ হয়নি বলেই বইটার নাম দেওয়া হয়েছে অসমাপ্ত আত্মজীবনী। এখন মানে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট, সেটা হচ্ছে যে এই অসমাপ্ত আত্মজীবনী যে সাংবাদিক এই রিপোর্টটা করেছেন তিনি কি পড়েছেন? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কারাগারের রোজনামচা এই মানে বইটা তিনি কি পড়েছেন? তিনি পড়লে তো তার বোঝার কথা যে একজনের আত্মজীবনী আর একজন লিখতে পারে না। অসমাপ্ত আত্মজীবনী কিংবা কারাগারের রোজনামচাই যেভাবে বঙ্গবন্ধু নিজের বয়ানে নিজের ভাষায় বর্ণনা করেছেন, যেভাবে নিজের মতো করে বর্ণনা করেছেন এবং সেই বর্ণনা এতদিন দু হাজার বারো তেরো সালে প্রকাশিত এই বই এতদিন কোনো ধরনের কোনো সমালোচক সমালোচনা করলেন না। বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ নজরুল, যাকে আওয়ামী লীগের মানে খুবই অ্যাক্টিভ সমালোচক হিসেবে আমরা দেখেছি, সেই আসিফ নজরুল বাংলা ভিশনের একটা অনুষ্ঠানে রীতিমতো কেঁদে দিলেন এই বইয়ের প্রশংসা, ভাষা, প্রাঞ্জল ভাষা, উপস্থিত মানে কিভাবে বর্ণনা এবং বঙ্গবন্ধুর বিভিন্ন ঘটনার বর্ণনা এবং সেই আবেগঘন বর্ণনা বঙ্গবন্ধুকে এক মানে অশীতিপর বৃদ্ধা তার কুড়ে ঘরে ডেকে নিয়ে তাকে বসিয়ে এক গ্লাস দুধ খাইয়ে চারানা পয়সা তার হাতে দিচ্ছে যে আমার তো কিছু দেয়ার নেই বাবা, এই পয়সাটা তুমি রাখো। এই যে এই যে বর্ণনা, এই বর্ণনার মুগ্ধতার প্রকাশ আসিফ নজরুল যেটা করেছিলেন, এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ঘুরে ফিরে আসছে। সেই ব্যাপারগুলো যখন আসছে তখন এই যে এই যে বঙ্গবন্ধুর বয়ান, সেই বয়ানে অনেক কিছুই অনেক কিছুই ইচ্ছা করলে বঙ্গবন্ধুর অনেক নেগেটিভ দিক কিন্তু এই বইগুলোতে রয়েছে। তো এই নেগেটিভ দিকগুলো কোনো কিছুই এডিট করা হয়নি, নেগেটিভ দিকগুলোকে পজিটিভ দিক করা হয়নি। যেগুলো যেগুলো পড়লে মানুষ বঙ্গবন্ধু সম্পর্কে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে মানুষের, সেগুলো পর্যন্ত এডিট করা হয়নি। এমনকি খুবই গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে যে অসমাপ্ত আত্মজীবনীতে শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বঙ্গবন্ধু যেভাবে হাসিনাকে ডাকতেন, হাসিনা না বলে হাসিনা বলতেন, অর্থাৎ হয়াকার চয়ে হস্যি নয়া আকার, এভাবে ছয়ের জায়গায় চ ব্যবহার করতেন, সেইটা পর্যন্ত, অর্থাৎ তার ডায়েরিতে যেভাবে পাওয়া গেছে হাসিনা বানান, ছয়ের জায়গায় চ ব্যবহার করা হয়েছে হাসিনা, এই হাসিনা পর্যন্তও রাখা হয়েছে, সেটা এডিট করে শেখ হাসিনা কিন্তু ওই তার নাম মানে যদি সংশোধন করা হতো, যদি মানে এটা পাল্টে ফেলা হতো, তাহলে তো তিনি তার নামটা আগে পরিবর্তন করতেন। সেই প্রসঙ্গও সেই প্রসঙ্গও সমালোচনা করেছেন এক বাংলাদেশের বরেণ্য সাংবাদিক আনিস আনিস আলমগীর। তিনি বলেছেন যে সব থেকে সেন্সিটিভ ব্যাপার তো শেখ হাসিনা যদি সব থেকে বেশি খুঁতখুঁতে হয় তাহলে তো তার নিজের বানানটা ঠিক করতেন আগে, সেটাও তো করেননি। হাসিনা শব্দটা বঙ্গবন্ধু যেভাবে লিখতেন সেভাবেই তিনি লিখেছেন, এর এবং এর প্রতিটা বয়ান, সেই বয়ান একটুও চেঞ্জ করেননি। সাংবাদিক জয় মামুন তার ফেসবুক পোস্টে মজার একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে এরা যে গাঁজা খায় তার কোয়ালিটি নিয়েও সন্দেহ হচ্ছে, ভালো গাঁজা খেলে তো এত ছাগলামি কথাবার্তা বলতো না। তারপরে লিখেছেন, আরে ভাই, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী যদি অন্য কাউকে দিয়েই লেখাবেন তাহলে এমন কারো নাম বলতেন যেটা লোকে বিশ্বাস করত। জাবেদ পাটোয়ারির নাম কেন? একজন পুলিশের এসবির প্রধানের নাম কেন? তিনি কি কবি, সাহিত্যিক, মহা বড় নাট্যকার, লেখক? এরপরেই তিনি বলছেন যে যেমন ধরেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, সিরাজুল ইসলাম চৌধুরী, সৈয়দ মঞ্জুরুল ইসলাম বা ডক্টর আনিসুজ্জামান, অন্তত এই নামগুলো যদি আপনারা বলতেন যে এই লোকগুলোর কেউ একজন লিখেছে তাহলেও ব্যাপারটা বিশ্বাসযোগ্য হতো।
এভাবেই তিনি বলেছেন বলেছেন কিন্তু এমন একজনের নাম বললেন যার কোনো লেখক পরিচয় নেই, অভিজ্ঞতা নেই, সম্ভবত যোগ্যতাও নেই। উনি যদি এমন বই লেখার যোগ্য হতেন তাহলে পুলিশের আইজি না হয়ে উনি অক্সফোর্ড, ক্যামব্রিজ বা হার্ভার্ডের মতো কোনো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ের ভিসি হতেন বা হুমায়ুন, সুনীল, শীর্ষেন্দুর মতো বিখ্যাত লোক হতেন। এটা নিয়ে প্রচারিত একটি টেলিভিশন রিপোর্টের কথা বলতে পারেন কেউ কেউ। সাংবাদিকতার প্রথম বর্ষের ছাত্ররাও বুঝবে এই রিপোর্ট কোনো রিপোর্ট না, এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা। এই রিপোর্ট তৈরিতে সাংবাদিকতার সামান্য রীতিনীতিও মানা হয়নি। প্রতিষ্ঠান বাঁচাতে, চাকরি বাঁচাতে সব সরকারের আমলেই সাংবাদিকদের এরকম অনেক কিছু করতে হয়, অনেক অখাদ্য হজম করতে হয়। আমার পঁচিশ বছরের টেলিভিশন সাংবাদিকতার অভিজ্ঞতার আলোকেই কথাটা বললাম। পাশার দান উল্টে গেলে এই টেলিভিশনই হয়তো ভিন্ন কথা বলবে। তিনি আবার কমেন্টে আসিফ নজরুল বাংলা ভিশনে এই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিয়ে যে বয়ান দিয়েছিলেন, আবেগ আপ্লুত কান্নাকাটি করেছিলেন এবং বলেছেন যে এই বইটা আমি যতবার পড়েছি ততবার কেঁদেছি, ততবার কেঁদেছি, যে এই বইটা পৃথিবীতে আমি বহু রাজনৈতিক বই পড়েছি, বহু বই পড়েছি, কিন্তু এই বইয়ের মতো কোনো বই আমাকে আকর্ষিত করতে পারেনি। আমি শেখ হাসিনার সমালোচক, আমি আওয়ামী লীগের অনেক বড় সমালোচক, কিন্তু এই অসাধারণ বই কোনো ধরনের এডিট না করে বঙ্গবন্ধুর বয়ানে, বঙ্গবন্ধুর ভাষাতে যেভাবে শেখ হাসিনা আমাদেরকে উপহার দিয়েছেন তার জন্য শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই আমি। এমন কথাও তিনি বলেছেন যিনি কিনা বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তাহলে চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোর এই খবরটা কেন করলো? যেটা জয়েন মামুন শেষের দিকে বলেছেন যে মানে ক্ষমতার পালাবদলে কখনো কখনো গণমাধ্যম, সংবাদ মাধ্যম এই ধরনের কাজ করে, এটা ইতিহাস বলে, এবং পাশার দান উল্টে গেলে আবারও উল্টো ঘটনা আমরা দেখব। এদিকে সাংবাদিক আনিস আলমগীর আবার আরেকটা তথ্য দিচ্ছেন, যে তথ্যটা হচ্ছে যে জাবেদ পাটোয়ারি যখন এসবির প্রধান ছিলেন তাকে দিয়ে শেখ হাসিনা যে কাজটি করিয়ে নিয়েছেন সেই কাজটা হচ্ছে বঙ্গবন্ধুর আত্মজীবনী লেখা না কিংবা কারাগারের রোজরামচা লেখা না। জাবেদ পাটোয়ারি যেহেতু এসবির প্রধান ছিলেন, সেহেতু এসবিকে দিয়ে, এসবির কাছে যেহেতু সমস্ত ধরনের ডকুমেন্টস থাকে, নথিপত্র থাকে এবং তারা এই নথিপত্র সংগ্রহের ব্যাপারে এক্সপার্ট, সেই জন্য তাদেরকে দিয়ে যে কাজটা করিয়ে নিয়েছিলেন সেটা হচ্ছে বঙ্গবন্ধু তার জীবনে কতবার জেল খেটেছেন, কতবার আদালতে কাঠগড়ায় দাঁড়িয়েছেন, কতবার নির্যাতন জুলুমের শিকার হয়েছেন, তার সঠিক ডাটা নেই এবং বঙ্গবন্ধু বেঁচে থাকতে এই ডাটা যে রাখা প্রয়োজন সেটাকেও মানে উপলব্ধি করেনি। For that reason Sheikh Hasina মনে করেছেন যে এই ডাটাটা এই ডাটাটা সংগ্রহ করে এটা একটা বড় প্রকাশনা হতে পারে যে বঙ্গবন্ধুর যত নির্যাতন, জুলুম, জেল, আদালতের কাঠগড়ায় দাঁড়ানো, পালিয়ে থাকা, এই ব্যাপারগুলো এসবির নথিতে, আদালত, পুলিশের নথি, মুক্তিযুদ্ধের আগে পরের অনেক কিছু ঘাটাঘাটি করে তারা যেন এই নথিগুলো বের করে এবং সেই নথিগুলোর আলোকে একটা প্রকাশনা যেন তৈরি করা যায়, সেই ব্যাপারে দায়িত্ব দেওয়া হয়েছিল এসবি প্রধান জাবেদ পাটোয়ারিকে, যিনি তার পুরো টিম নিয়ে এই কাজটা করছিলেন, করেছিলেন। তবে আনিস আলমগীর এটাও বলেছেন, ওই কাজের জন্য যদি অবৈধভাবে, নিয়ম বহির্ভূতভাবে পুলিশের এসবির অফিসারদের কোনো কিছু রাষ্ট্রের অর্থ দিয়ে কোনো কিছু দেয়া হয় কিংবা কোনো কিছু তারা গ্রহণ করে থাকেন, সেটা অপরাধ হতে পারে। কিন্তু এই প্রোপাগান্ডা সত্য হতে পারে না যে এসবির প্রধান জাবেদ পাটোয়ারি একজন পুলিশ অফিসার, তিনি মানে দুই তিনটা বই লিখে দিলেন যার কোনো মানে তা যার ইতিহাসে কোনো বই লেখার অভিজ্ঞতা নেই, যাকে আমরা কবি হিসেবে চিনি না, লেখক হিসেবে চিনি না, যেটা জয় মামুন বলেছেন যে এই আজগবি গাঁজাখুরি গল্প, চটকদার গল্প, এইটা শোনানো শোনানোর মাধ্যমে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে বিতর্কিত করা, বঙ্গবন্ধু শেখ হাসিনার বিচারের নাম করে, শেখ হাসিনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণের নাম করে বঙ্গবন্ধুকে কিভাবে ভূপাতিত করা যায় সেই চেষ্টাটা চতুর্দিক থেকে হচ্ছে। আবার এই প্রসঙ্গে আরেকটা প্রসঙ্গ এসেছে আলোচনায়, সেটা হচ্ছে যে প্রফেসর মানে সলিমুল্লাহ খান তিনি সম্প্রতি বলেছেন যে বঙ্গবন্ধু নাকি মানে পঁচিশে মার্চে কোনো ধরনের কোনো স্বাধীনতার ইনস্ট্রাকশন দেননি। পঁচিশে মার্চে আগেই, রাতের আগেই তিনি গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন, তাকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল, যে বা স্বাধীনতার ঘোষণা বিষয়ক তার কোনো ইনস্ট্রাকশন ছিল না। এই এই বয়ান তিনি দিয়েছেন, অর্থাৎ স্বাধীনতার ঘোষণার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাহলে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্রটা তখনকার মেজর জিয়াউর রহমান সহ অনেকেই পাঠ করলেন এবং পাঠ করার আগে, বেতারে পাঠ করার আগে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা সেই মানে তার বার্তাটা পেয়ে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় মাইকিংয়ের মাধ্যমে সেটা প্রচার করেছিলেন, যেটা যে ইতিহাস আমরা জানি সেই ইতিহাসটাকে কি ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? সলিমুল্লাহ খানরা আদতে কি চান, মানে সলিমুল্লাহ খানরা কি প্রতিষ্ঠিত করতে চান? এই কথাগুলো বলে কারো পক্ষে অবস্থান নিয়ে কারো কাছ থেকে বিশেষ সুবিধা আদায় করতে চান, নাকি আর কয়েকদিন পর বলবেন যে সাতই মার্চে বঙ্গবন্ধু কোনো ভাষণ দেননি, মানে ভাষণ দেননি, সেগুলো শেখ হাসিনা সরকার এআই এর মাধ্যমে তৈরি করে ওইটা প্রচার করার চেষ্টা করেছে, নাকি বলবেন যে বঙ্গবন্ধুর নেতৃত্বে সত্তরের নির্বাচন হয়নি, সেই নির্বাচনের কোনো ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি এবং মানে প্রায় শতভাগ নির্বাচনে আওয়ামী লীগ জেতেনি, নাকি বলবেন যে মানে কি বলবো যে দশই জানুয়ারি বঙ্গবন্ধু দেশে ফিরে আসেননি, সরকার প্রধানের দায়িত্ব নেননি। আর কয়েকদিন পর হয়তো শোনা যাবে যে মুজিবনগর সরকার বলে কোনো কিছু নেই ইতিহাসে। এইভাবেই বয়ান দিতে দিতে একটা সময়েই ব্যাপারটা এরকম হবে যে পুরো পুরো উল্টো। হ্যাঁ, আপনি মানে শেখ হাসিনার বিচার করছেন, শেখ হাসিনার সমালোচক আমরা সবাই, কেউ একটু বেশি সমালোচক, কেউ একটু কম সমালোচক, কেউ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলি, কেউ শেখ হাসিনাকে অপরাধী বলি, কেউ বলি যে আদালত বিচার করুক, কেউ বলি যে না আদালতের আগেই আমরা বিচার করব। নানা রকমের মানে মন্তব্য থাকতেই পারে। বঙ্গবন্ধু সম্পর্কেও নানা রকমের মন্তব্য থাকতে পারে, বঙ্গবন্ধুর পক্ষে বিপক্ষে নানা রকমের কথা হতে পারে, তার সমালোচনা হতে পারে, তার রাষ্ট্র পরিচালনা নিয়ে সমালোচনা হতে পারে, বাকশাল কি ছিল, বাকশালের মর্মার্থ কি ছিল সেটা বুঝে না বুঝে পক্ষে বিপক্ষে অনেক রকমের যুক্তি আসতে পারে, অনেক রকমের মন্তব্য আসতে পারে। চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে বঙ্গবন্ধুকে মানে রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে দোষারোপ করা যেতেই পারে। এত কিছুর পরেও পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডকে কি মানে কি বলে বৈধতা দেওয়া যেতে পারে? বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড যারা ঘটিয়েছিল তাদেরকে বীর যোদ্ধা, বীর সেনানী হিসেবে উপাধি দেওয়া যেতে পারে? মনে হয় ইতিহাসটা এরকমই হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই গণমাধ্যম যা করছে এটাকে গণমাধ্যমের স্বাধীনতা বলে না। এর আগেও শেখ হাসিনার আমলেও আমরা নানাভাবে আলোচনা করেছি, আলোচনা শুনেছি যে গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যম বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করে সরকারের। সেই প্রক্রিয়াটা কি এখনও অব্যাহত থাকবে? এখন তো অব্যাহত থাকার কথা নয়, কারণ এখন আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তে প্রবেশ করেছি, নতুন সময়ে প্রবেশ করেছি। এখন কোনো ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় নেই যার ভয়ে আমরা ইতিহাসের ভুল ব্যাখ্যা করব। কারণ এখন পর্যন্ত অন্তত এটা প্রমাণিত হয়নি, সত্যি সত্যি এখন পর্যন্ত এটা প্রমাণিত হয়নি যে এই সরকার তার সমালোচনা করতে দিচ্ছে না। দেদারসে সমালোচনা হচ্ছে, নানাভাবে সমালোচনা হচ্ছে, নানাভাবে নিপীড়িত হচ্ছে হয়তো ওই শ্রেণী যারা সমালোচনার নামে সরকার উৎখাতের চেষ্টা করছে, সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে, কিংবা সরকারকে অতিমাত্রায় নগ্নভাবে গালাগালি করছে। সেগুলো তার সমালোচনা বলে না, সেগুলোকে সমালোচনা মানে সমালোচনার সংজ্ঞার মধ্যেও সেগুলোকে আনা যাবে না। তো সরকার যখন সমালোচনা সহ্য করছে বলা বলা হচ্ছে এবং অবস্থা দৃষ্টি সেটা মনেও হচ্ছে যে বিগত সরকারের চাইতে এই সময়ে এই মুহূর্তে এসে এক বছর পরে এসে অন্তত বলা যায় যে সরকারের অনেক সমালোচনা হচ্ছে, যেগুলো সরকার শুনে আবার সংশোধনও করছে। তো এরকম একটা ভালো প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরকার যখন যেতে চাইছে, তখন সরকারের চাটুকারিতা করার দরকার কি? তখন ইতিহাস বিকৃত করার এই প্রচেষ্টা করার দরকার কি? এই তথ্যগুলো, এই খবরগুলো কারা সাপ্লাই দিয়ে গণমাধ্যমকে প্রভাবিত করার চেষ্টা করছে? আমরা আমরা সমালোচনা করতে পারি, আমরা বিরুদ্ধাচারণ করতে পারি, কিন্তু যার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, আমার নেতা তোমার নেতা শেখ মুজিব শেখ মুজিব, এটা তো মুক্তিযোদ্ধারা স্লোগান দিয়েছে, যে স্লোগানের একাত্তরের ভিডিও অনেক মানে সংকট, তারপরেও তো এই ভিডিওগুলো পাওয়া যায়। স্বাধীনতার আগেই তো মানে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু খেতাব দেওয়া হয়েছে। তো এই ব্যাপারগুলো, ইতিহাসের এই ব্যাপারগুলো যদি আপনি অস্বীকার করেন, ইতিহাসের এই ব্যাপারগুলো অস্বীকার করে যদি আপনি রাজনৈতিক বয়ান দেন যে আমাদের জনসভায় এত লোক হয়েছে যে ওই সাতই মার্চেও এত লোক হয়নি, এটাকে বলে যে জাতির যিনি মানে সৃষ্টি করেছেন, জাতির জন্ম দিয়েছেন যিনি, যার নেতৃত্বে স্বাধীনতা এসেছে, যার নেতৃত্বে একটি স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি, তাকে চরমভাবে নগ্নভাবে আহত করা, আঘাত করা এবং অসম্মানিত করা। কাউকে অসম্মানিত করে কেউ কোনোদিন বড় হতে পারে না। কারণ এখনও দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও বেশ আওয়ামী লীগ।